মাধ্যমিক ক্যান্ডিডেট দু হাজার পঁচিশ, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের কালকে অর্থাৎ আগামীকাল ভূগোল পরীক্ষা রয়েছে। তোমাদের মানচিত্র যেগুলো করতে হবে সেগুলো তোমাদের দিচ্ছি, এগুলো তোমরা যদি করো তাহলে আশা করি দশে দশ পেয়ে যাবে। প্রথম হচ্ছে ভারত অবস্থান প্রশাসনিক বিভাগ, চেন্নাই পয়েন্ট করতে হবে, জম্মু ও কাশ্মীরের রাজধানী, এগুলো পয়েন্ট করতে হবে, Map pointing যেটাকে বলে। তাহলে এই Map pointing অর্থাৎ চেন্নাই, জম্মু কাশ্মীর। তিন নম্বর রয়েছে বিশাখাপত্তনম, চার নম্বরে হচ্ছে কলকাতা, পাঁচ নম্বর হচ্ছে বেঙ্গালুরু, ছ নম্বর হচ্ছে কোচি। এরপরে রয়েছে কর্কট ক্রান্তি রেখা, তারপরে রয়েছে এলাহাবাদ, তারপরে রয়েছে তোমাদের যে Indira point, Chandigarh, Bhubaneswar, Ahmedabad, line of control, line of control, এই যে চণ্ডীগড়, ভুবনেশ্বর, এদেরকে চিহ্নিতকরণ করতে হবে। তারপরে রয়েছে ভারতের উত্তরতম স্থানবিন্দু ইন্দিরা কল, ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের ভূপ্রকৃতিতে করতে হবে মেঘালয় মালভূমি, কচ্ছের রণ অথবা কচ্ছ উপদ্বীপ, তারপরে রয়েছে কোঙ্কন উপকূল, খাম্বাত উপসাগর, তারপরে রয়েছে নীলগিরি পর্বত, শিবালিক পর্বত, তারপরে হচ্ছে তোমার পক প্রণালী, থর মরুভূমি, এগুলো করতে হবে। তাহলে পক প্রণালী, নীলগিরি, থর মরুভূমি, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, করমণ্ডল উপকূল, এগুলো ভালো করে করে নেবে। এছাড়াও রয়েছে যেমন ভারতের শীতল মরু মালভূমি অঞ্চল, সেটাকে পয়েন্ট আউট করতে হবে। তারপরে রয়েছে ছোটনাগপুর মালভূমি অঞ্চল, কাশ্মীর উপত্যকা, মান্নার উপসাগর। এরপরে রয়েছে কারাকোরাম পর্বত বা পর্বতমালা, তারপরে রয়েছে তোমার পশ্চিমঘাট পর্বতমালা, পশ্চিমঘাট যে পর্বতমালা রয়েছে। এরপরে রয়েছে উত্তর সরকার উপকূল, তারপরে রয়েছে পীর পাঞ্জাল পর্বতশ্রেণী, তারপরে রয়েছে গারো পাহাড়, তারপরে রয়েছে দাক্ষিণাত্য মালভূমি। তাহলে দাক্ষিণাত্য মালভূমি, গারো পাহাড়, পীর পাঞ্জাল, আরাবল্লী পর্বত, নামচা বারোয়া, নামচা বারোয়া ভালো করে করে যাবে, নামচা বারোয়া, আরাবল্লী পর্বত, তারপরে তোমার দশ ডিগ্রি চ্যানেল, দোদাবেতা শৃঙ্গ, তারপরে রয়েছে যেমন নাঙ্গা পর্বত, নাঙ্গা পর্বত খুব ইম্পর্টেন্ট, নাথুলা পাস, রোটাং পাস, এই যে পাসগুলো রয়েছে। এরপরে রয়েছে জলসম্পদ, কাবেরী নদী, কাবেরী নদীতে করবে, তারপরে চিল্কা হ্রদ, তারপর হচ্ছে তোমার তাপ্তি নদী, এই কাবেরী, চিল্কা, তাপ্তি। এছাড়াও রয়েছে যেমন মহানদী, মহানদীটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মহানদী করবে। তারপরে কৃষ্ণা নদী, কৃষ্ণা লোকটাক, এই যে তিনটা পরপর রয়েছে, মহানদী, কৃষ্ণা নদী, লোকটাক হ্রদ খুব ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে সম্বর হ্রদ, সর্বাধিক লবণাক্ত জলের হ্রদ। তারপরে রয়েছে কোলেরু হ্রদ, কোলেরু হ্রদ খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, পুলিকট বন্দর।
পুলিকট হ্রদ, তারপর হচ্ছে হচ্ছে প্যাংগং হ্রদ, ওই প্যাংগং হ্রদ, তারপরে ইন্দ্রা খাল, সারদা খাল, পুলিকট হ্রদ, প্যাংগং হ্রদ, ইন্দ্রা খাল, আচ্ছা সারদা খাল খুব ইম্পর্টেন্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। জলবায়ুর থেকে যেমন শীতকালীন বৃষ্টিপাতযুক্ত একটা অঞ্চলকে ইন্ডিকেট করতে হবে, চিহ্নিতকরণ করতে হবে, সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চলকে চিহ্নিতকরণ করতে হবে, একটা বৃষ্টির ছায়া অঞ্চলকে চিহ্নিতকরণ করতে হবে। এরপরে রয়েছে ভারতের শুষ্কতম অঞ্চল, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপরে রয়েছে একটি অত অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এরপরে মৃত্তিকার থেকে রয়েছে রেগুর মৃত্তিকা বলা হয়, রেগুর মৃত্তিকা, তারপরে কৃষ্ণ মৃত্তিকা, এগুলো করে নেবে। ল্যাটেরাইট মৃত্তিকা, তারপরে মরু অঞ্চলের যে মৃত্তিকা রয়েছে সেগুলো তোমরা ভালো করে করে নেবে। এরপরে রয়েছে লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল পূর্ব ভারতের। তা ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে ম্যানগ্রোভ অরণ্য করবে, তারপর ম্যানগ্রোভ অরণ্য, তারপরে মরু উদ্ভিদ অঞ্চল, অর্থাৎ মরু উদ্ভিদ অঞ্চল কোথায় দেখা যায় সেটাকে পয়েন্ট আউট করতে হবে তোমাদের। এরপরে রয়েছে ভারতের একটি চিরহরিৎ অরণ্য, তারপরে রয়েছে ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র। এগুলো তোমরা যদি করো আশা রাখবো দশে দশ পাবে মানচিত্রে পয়েন্ট আউট করতে।